আমরা প্রথমেই দেখব 18 ক্যারেট সোনা এবং রূপো দুটোর দামই একসাথে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা যদি প্রথমে দেখি 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৮,০০০ টাকা আজকের দিনে এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ৯৩,২৮০ টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে ৫,৮৩০ টাকা। তার আগে আপনাদের আজকের ডেটটা বলে দিই, আজকে হচ্ছে 18 এপ্রিল 2024 এবং আজকের দিনে বিস্তারিত সকল আপডেট আপনাদের দেখাবো 18 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট। সো তারপর যদি আপনাদের দেখায় 18 ক্যারেটের রূপোর দাম, তাহলে দেখতে পাচ্ছেন ১৪৭ টাকা পড়বে প্রতি গ্রামের দাম এবং প্রতি আনার দাম পড়বে ১০৮ টাকা। একই সাথে যদি দেখি প্রতি ভরি সোনার দাম পড়বে, সরি রূপোর দাম পড়বে ১,৭১৫ টাকা। এরপর আপনার দেখাবার চেষ্টা করব 21 ক্যারেট। তার আগে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো। বর্তমানে কিন্তু স্বর্ণের দামটা বৃদ্ধিরত অবস্থায় রয়েছে এবং যারা ভাবছেন যে সোনার দাম কমে যাবে তাদের জন্য বলে রাখছি, সোনার দাম কমার কোনো সুযোগ নেই, তবে আরও বৃদ্ধি পাওয়ার একটু সম্ভাবনা রয়েছে, কারণ বিশ্ববাজারে সোনার দামটা বৃদ্ধি পাচ্ছে। 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৯,৩৩৫ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে ১,০৮,৮৪৬ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ৬,৮০২ টাকা। এরপর যদি দেখানোর চেষ্টা করি রূপোর দাম, তাহলে দেখতে পাচ্ছেন প্রতি গ্রাম রূপোর দাম পড়বে ১৭২ টাকা, প্রতি আনা রূপোর দাম পড়বে ১২৬ টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে 21 ক্যারেটে ২,০০৫ টাকা। এরপর আপনাদের আমরা দেখাবো 22 ক্যারেট। সো আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন এবং যারা স্বর্ণের আপডেটটা জানতে চান তারা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রত্যেক দিনই স্বর্ণের আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদের। সো এবার আমরা দেখার চেষ্টা করবো একটু 22 ক্যারেট। 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৯,৭৮০ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে ১,১৪,০৩৪ টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন প্রাইসটা আসলে কত বৃদ্ধিরত অবস্থায় রয়েছে। তারপর যদি দেখেন তাহলে দেখতে পাচ্ছেন প্রতি আনা সোনার দাম পড়বে ৭,১২৭ টাকা। আর রূপোর দাম যদি বলি তাহলে দেখতে পাচ্ছেন অপরিবর্তিত অবস্থায় রয়েছে ১৮০ টাকা প্রতি গ্রাম, প্রতি আনার দাম পড়বে ১৩২ টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে 22 ক্যারেটে ২,০৯৮ টাকা। সো এই ছিল আমার কাছে লাস্ট আপডেট সোনা এবং রূপোর। এবং যারা আপডেটটা জানতে চান লাস্ট আপডেট স্বর্ণের দাম এবং যারা ভাবছেন সোনা কিনবেন তাদের কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রত্যেক দিনই স্বর্ণের আপডেটটা দেখানোর চেষ্টা করি আপনাদের।